মৌমিতা, যে নামটা শুনলেই সারা শরীরের লোমগুলো কেমন যেন দাঁড়িয়ে যায়। কি দোষ ছিল এই মৌমিতার? আসলে আমি যার কথা বলতে চাচ্ছি আপনারা সবাই অন্তত বুঝতে পেরেছেন। কলকাতার একটা মেয়ের নাম মৌমিতা। সেই স্টুডেন্ট ছিল, মেডিকেলে পড়াশোনা করত। সেই মেয়েটাকে কত নির্মমভাবে, নিষ্ঠুরভাবে 18-20 জন লোক মিলে, লোক বললে ভুল হবে, নরপিশাচ মিলে তাকে একদম তার দেহটাকে ক্ষতবিক্ষত করে তাকে মেরে ফেলেছে। সে বারবার বাঁচার জন্য বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছে, কিন্তু কেউই তাকে বাঁচাইতে আসে নাই। বরঞ্চ তার দুইটা যে মেয়ে ফ্রেন্ড ছিল, দুইজন না একজন, সেই মেয়ে ফ্রেন্ড ওর হাত ধরে আছে। ও নিথর চোখে মেয়েটাকে ইশারায় বোঝাচ্ছে যে আমাকে বাঁচাও। একটা মেয়ে হয়ে একটা মেয়ে মানুষের এরকম ক্ষতি কিভাবে করে? আমাদের যাদের কন্যা সন্তান আছে, এই মৌমিতার ঘটনাকে কেন্দ্র করে আমরা সর্বক্ষণ একটা আতঙ্কে থাকি। আমাদের মেয়েদের কি কোনো নিশ্চয়তা নাই? আমাদের মেয়েদের কি কোনো বাঁচার অধিকার নাই? এই যে মৌমিতাকে এইভাবে যারা মারলো, তাদের বিচার কি হবে? 20-22 জন পুরুষ মিলে মৌমিতাকে কত নিঠুরভাবে, নৃশংসভাবে একের উপরে এক তার উপরে অত্যাচার করেছে। শরীরের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে কামড়ের চিহ্ন, গলায় এমনভাবে চেপে ধরেছে, কতটা পর্যায়ে আসলে গলা চেপে ধরলে চোখের মণি দিয়ে রক্ত ঝরে। মৌমিতারই সেরকম হয়েছে, চোখের মণি দিয়ে রক্ত ঝরা শুরু করেছে, তার গলার হাড্ডি ভেঙে গেছে, এমনকি তার পা টেনে ছিঁড়ে ফেলা হয়েছে। এই কাহিনী যখন শুনি, ফেসবুক খুললেই যখন এইগুলো চোখে আসে, তখন মনে হয়, আহা, আমরা মেয়ে মানুষ কতটা অসহায়। একটা নরপিশাচ, একটা জানোয়ার, একটা পুরুষ মানুষের কাছে আমরা মেয়েরা কত অসহায়, তাই না? খুবই কষ্ট লাগে। মৌমিতা বেঁচে নাই, আল্লাহ তালার কাছে দোয়া করি মৌমিতার আত্মা শান্তি পাক। কিন্তু আমরা যারা আছি অভিভাবক, মা, আমাদের যাদের সন্তান আছে, আমরা কিন্তু প্রতিনিয়তই সন্তানকে নিয়ে, কন্যা সন্তানকে নিয়ে টেনশনে থাকি। কি হবে আমার মেয়েদের, কি হবে অন্য অন্য মেয়েদের? এই ঘটনাকে কেন্দ্র করে আমরা কিভাবে আর বাচ্চাকে স্কুল কলেজে পাঠাবো, আপনারাই বলেন। এদের বিচার হওয়া উচিত, এমন বিচার হওয়া উচিত যাতে করে দ্বিতীয়বার কোনো ধরনের কোনো নরপিশাচ এই ধরনের কাজ করতে সুযোগ না পায়, সাহস না পায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।